নমস্কার, Himkana Natural Vlog সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছের ঝোল। বাজার থেকে বেশ বড় সাইজের একটা রুই মাছ নিয়ে এসেছি, কাটিয়ে নিয়ে এসেছি। এখানে একটা এই সুবিধা, বেশ আঁশটা ভালো করে ছাড়িয়ে দেয় আর কেটে দেয়, যেরকম পিস বলবো সেরকমই করে দেয়। তো প্রথমে পরিষ্কার করে মাছ ধুয়ে নেব, আর এই মাছ ধোয়া জলটা কিন্তু ফেলবো না। আপনারা তো সবাই জানেন আমার ছাদে অনেক গাছ আছে, তো একটা সবেদা গাছ আছে, সেই সবেদা গাছ কিন্তু এই মাছ ধোয়া জল খুব পছন্দ করে, এই জলটা সেখানেই দেব। তো এখন জলটা আমি সবজির খোসার মধ্যে রেখে দেবো, এই নাড়ি ভুঁড়িটাও কিন্তু রেখে দেবো। নাড়ি ভুঁড়িটা মাটির তলায় পুঁতে দিতে হবে, তার সার হিসাবে কাজ করবে। আর জলটাই কিন্তু দিলে সবেদা গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, সতেজ থাকে, সবুজ সতেজ থাকে। দেখবেন আপনারা এভাবে দিয়ে। তো মাছটা দু তিনবার ভালো করে আবারও ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, মাখিয়ে নেব লবণ আর হলুদ। অনেকগুলো মাছ একদিনে আমি রান্না করব না, কিছুটা ভেজে রেখে দেবো। অনেকে কাঁচাই ডিপ ফ্রিজে রেখে দেয়, আমি ভেজে রাখি। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছ। ভালো করে লাল লাল করে ভেজে নেব, বেশ মুচমুচে করে ভাজতে হবে বেশ। আর মাছ ভাজতে কিন্তু অনেকটাই তেল লাগে, এই সময় স্বাস্থ্যের কথা চিন্তা করলে হবে না, মাছ ভাজতে অনেক তেল লাগে, তেল দিতেই হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সমস্ত মাছ ভেজে নেব। আর মাছ ভাজা তেলের উপর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। আর এদিকে মশলা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বাটা মশলা। অল্প জল দিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। একটা মাঝারি সাইজের টমেটো গ্রেট করে দিয়ে দেবো। এখন টমেটো সে নরম হতে চায় না, তাই গ্রেট করে দিলাম, খোসাটা ফেলে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এই মাছ কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল রুই মাছের ঝোল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।